নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ অক্ষয় তৃতীয়াকে নিয়ে ছোট করে একটি ব্যাখ্যা শোনাচ্ছি। অক্ষয় তৃতীয়া শাস্ত্র অনুসারে একটি শুভ দিন। এই দিনে ভগবান শ্রী বিষ্ণু, গণেশ এবং দেবী লক্ষ্মীর পূজা করা হয়। অক্ষয় তৃতীয়া পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। সংস্কৃতে অক্ষয় শব্দটি মানে অসীম বা চিরন্তনকে বোঝায়। এই দিনটি অসীম সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। অক্ষয় তৃতীয়ার কতগুলো গুরুত্ব আছে। এই দিনে রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এই দিনই গণপতি বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু হয়। এই দিনই দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটে এবং বৈশাখ মাসের শুক্লপক্ষ তৃতীয়া তিথিতে রবিবারে সত্যযুগের উৎপত্তি হয়। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেন এই দিন। ভক্তরাজ সুদামা শ্রীকৃষ্ণের সাথে দ্বারকায় গিয়ে দেখা করেন এবং তার থেকে সামান্য চাল ভাজা উপহার নিয়ে শ্রীকৃষ্ণ তার সকল দুঃখ মোচন করেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে যান এই দিন। এই দিন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষাও করেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ হয় এই দিন। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনেত্রীর যে মন্দির ছ মাস বন্ধ থাকে, এই দিনেই তার দ্বার উদ্ঘাটন হয়। দ্বার খুললেই দেখা যায় সেই অক্ষয় দ্বীপ যা ছ মাস আগে জ্বালিয়ে আসা হয়েছিল। একটি পৌরাণিক কাহিনী শোনাচ্ছি। এক ব্রাহ্মণ উচ্চ বংশে জন্মগ্রহণ করলেও অত্যন্ত কৃপণ এবং উগ্র স্বভাবের ছিলেন। একদিন এক রাজা মৃগয়ায় গিয়ে তৃষ্ণার্ত হলেন এবং একটু জললাভের আশায় উপস্থিত হলেন সেই ব্রাহ্মণের দুয়ারে। তৃষ্ণায় কাতর রাজা ব্রাহ্মণকে সম্ভাষণ করে বললেন, হে পূজ্য ব্রাহ্মণ, আমি তৃষ্ণার্ত, আমাকে দয়া করে একটু জল দান করুন। রাজাকে তৃষ্ণায় কাতর দেখে ব্রাহ্মণের হৃদয়ে করুণার সঞ্চার হল না। তিনি মুখবিকৃতি করে বলে উঠলেন, দেখো, এখানে গ্রহণের জন্য কোনো অন্ন বা পানীয় নেই, তুমি অন্যত্র যেতে পারো। তখন গৃহের ভেতর থেকে বেরিয়ে এলেন ব্রাহ্মণী এবং তিনি তাহাকে জল এবং অন্ন দান করলেন।
যে তিথিতে ব্রাহ্মণী জল দান করলেন সেই তিথিটি ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই ঘটনার বেশ কিছুদিন অতিবাহিত হল। সেই কৃপণ ব্রাহ্মণ হঠাৎই মৃত্যুমুখে পতিত হলেন। মৃত্যুর পর যমরাজের অনুচরগণ তাকে ঘাড়ে করে নরকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন, কিন্তু বিষ্ণুদূতেরা আবার তাকে সসম্মানে বৈকুণ্ঠে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হলেন। যমরাজা স্বয়ং এই ব্যাপার দেখে অবাক, এ কি করে হয়? এত দুষ্টু রাজা ব্রাহ্মণকে নরকে তার গমনই তো প্রাপ্য, তার জন্য বিষ্ণুদূতেরা কেন উপস্থিত? যমরাজের মুখের দিকে তাকিয়ে বিষ্ণু বললেন, হে যমরাজ, এ ব্রাহ্মণ কৃপণ স্বভাব বটে, কিন্তু বৈশাখ মাসের শুক্লপক্ষের পবিত্র তিথিতে এই ব্যক্তির গৃহে তৃষ্ণার্ত রাজা জল পেয়েছিলেন। এই ব্রাহ্মণের পত্নী তাকে জল দান করেছিলেন। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে যে দান করে তার পুণ্য ফল হয় এবং অক্ষয় অমর হয়ে থাকে সে। এই পবিত্র তিথির পুণ্যফল ওই ব্রাহ্মণ অর্জন করেছিলেন এবং বিষ্ণুলোকে গমনের অধিকার লাভ করেছিলেন। কাজেই এই দিনে আমরা যে যা সামান্য পরিমাণ পারি না কেন কিছু দান ধ্যান করব এবং মানুষকে আমরা আনন্দে রাখব, তাতে আমরাও হয়তো অক্ষয় আর অমর হয়ে থাকব। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেললাম, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।